সুপ্রিয় দর্শক, আপনারা দেখছেন এসপিএন বাংলা টিভি। দেখুন ও সাবস্ক্রাইব করুন এসপিএন বাংলা টিভি, দেশ ও মানুষের কথা বলে।
তা আমরা তখন ছোট, আমি খুবই ছোট তখন, ক্লাস থ্রিতে পড়ি মনে হয় খুব সম্ভব। তো ওনার ওখানে দাওয়াতে যাওয়ার পরে তো উনি তো নিরামিষ ভোজি, আমরা হলাম আমিষ ভোজি, তা আমাদের পছন্দ হয়নি তার খাবার। সে নিরামিষ হওয়া সত্ত্বেও আমরা যা হোক যেভাবে হোক খেয়ে দিয়ে আসছি। তারপরে উনি বহুরূপীর দলকে আগুন ডেকেছিলেন। সেই বহুরূপীতে আমি দেখলাম এই অসুরের আগমন, গণেশের আগমন, তারপর সিংহের আগমন, বাঘের আগমন। তো আমরা এই ছোটবেলায় খুব ভয় পেয়ে গেলাম। এরপরের থেকে ওই বাসায় আর যাই না। এখন যাই হোক, আপনারা যে কোনো অসুরের আগমন থেকে সাবধানে থাকবেন। আপনার বাড়ির পাশে হয়তো থাকতে পারে, আপনার বাড়িতেও থাকতে পারে। কাজেই আমি অসুর রূপী উনি আসছেন, কিন্তু উনি তো অসুর হিসাবে আসেন নাই, উনি আমাদেরকে সাবধান করতে আসছেন যে তোমরা সাবধান হয়ে যাও, যাতে অসুরের হাতে দেশ না যায়। বেশ কিছুদিন ধরে আমরা খুব ক্রান্তিকাল অতিক্রম করতেছি, দেশের পরিস্থিতি খুবই নাজুক অবস্থায় আছি, তার মধ্যেও আমরা চেষ্টা করতেছি, ফাইট করতেছি সঠিক গণতান্ত্রিক পন্থা যাতে আমরা ফিরে আসতে পারি সেই চেষ্টা আমরা করতেছি। সরকারকেও আমরা অনুরোধ করতেছি, আপনার সঠিক গণতান্ত্রিক পন্থায় সঠিক নির্বাচন দিয়ে আপনারা ক্ষমতা হস্তান্তর করেন। আপনারা যদি অতি সত্বর ক্ষমতা হস্তান্তর না করেন তাহলে আরো বড় আকারে অসুরের আগমন ঘটবে। আর যারা পিআর ভিআর করতেছেন, ওই পিআর তখন থাকবে না। পিআর তখন কি হবে জানেন? বেসিক ডেমোক্রেসির যে অবস্থা হয়েছিল পিআর, ওই বেসিক ডেমোক্রেসির অবস্থা এই পিআর এর অবস্থা একই হয়ে যাবে। কাজে সাধু সাবধান, এখনো সময় আছে, সুর বদলান, সঠিক গণতন্ত্র ফিরে আসতে হবে। জনগণের সঠিক পন্থায় ডাইরেক্ট ইলেকশনের মাধ্যমে নির্বাচন দিয়ে দেশের ক্ষমতা হস্তান্তর করতে হবে।
এছাড়া কোনো গত্যন্তর নাই। আমি আজকে প্রায় দুই বছর ধরে চেষ্টা করতেছি গণতন্ত্র ফিরিয়ে আনার জন্য, কিন্তু পারি নাই। তখন ফাইট করেছি, অনেকেই এখানে উপস্থিত আছে, আমার বক্তব্য শুনেছে, দেখেছে। আর আমি কে যে অকুত ভয়ে এই সমস্ত কথাবার্তা বলেছি, তখনকার সরকারও এটা জানতো, তারপরেও আমার কাছে ভিড়তে পারে নাই। কারণ আমি দুই নম্বর কোনো কাজ করি না, দুই নম্বর পথে চলি না। আমি এক আল্লাহ ছাড়া করি না কাহারে কুর্নিশ। কাজে আমার ভয়ের কিছু নাই। আমি সর্বহারাদের দলের লোক। উনিশশো একাত্তর সালে যুদ্ধ করেছি। আমার টেক্সটাইল ইন্ডাস্ট্রি আমি রক্ষা করতে পারি নাই।
সামনে যায়।
ভারতীয় সেনাবাহিনী আমার টেক্সটাইল মিলের সমস্ত জিনিসপত্র নিয়ে চলে গেছে। কুষ্টিয়ার মোহিনী মিল নাম করা ছিল, সেই মোহিনী মিলের সমস্ত জিনিসপত্র ভারতীয় সেনাবাহিনী নিয়ে গেছে। এখন আমাদের মেজর জলিল এটা প্রতিবাদ করেছিল, যে কারণে তাকে জেলে থাকতে হয়েছিল। তার নতিজা বঙ্গবন্ধু নিজেই পেয়ে গেছেন। কাজে আপনার সঠিক পথে থাকবেন, নতিজা যাতে না হয় খারাপ সে চেষ্টা করবেন। সামনে সুদিন অবশ্যই আসবে। জনগণ জেগে উঠেছে, ছাত্ররা জেগে উঠেছে। ছাত্ররা শুধু যে কি কি ইসলাম তার পিছনে আছে তা না, তার বাইরেও আছে। নাহিদ ইসলামের ছাত্র থেকে একটা দল করেছে, তার দলই যে সর্বময় ক্ষমতার অধিকারী তা না, এর বাইরেও আরো ক্ষমতাবান ছাত্ররা আছে।
ভাই, কি হইছে? আপনি এই পাশে এসে ভিডিওটা এই পাশে থেকে।
কাজেই আপনারা সবাই মিলে চেষ্টা করেন দেশে যাতে অতি সত্বর গণতন্ত্র ফিরে আসে। আজকে আমরা এখানে উপস্থিত হয়েছি গণতন্ত্রের মানসপুত্র শেরে বাংলা এ কে ফজলুল হকের জীবনী নিয়ে আলোচনা করতে। শেরে বাংলা একই একই ফজলুল হককে আমি খুব কাছের থেকে দেখেছি, যদিও অনেক ছোটবেলায়। উনি প্রচুর খেতে পারতেন। ওনার ছেলের বউ আমার বোনের বান্ধবী ছিল। পল্টনের বাসায় উনি একবারই আসছিলেন, আমি দেখেছি। সেখানে উনার জন্য এক ঝুড়ি কমলা লেবু আনা হয়েছিল, এক ঝুড়ি। আর তখনকার ঝুড়ি কিন্তু এই আমের ঝুড়ির মতো ঝুড়ি না, অনেক বড় ঝুড়ি। আমার চাচা করাচির থেকে এই কমলা লেবু আনিয়েছিলেন ওনার জন্য, এবং উনি বসে এই সমস্ত কমলা লেবু খেয়েছেন, একবারে উঠে দাঁড়ান নাই।
এরপরে অন্যান্য খাবার তো ছিলই, কিন্তু আমরা তাকিয়ে তাকিয়ে দেখেছি যদি একটা কমলা লেবু পায়, কিন্তু না, উনি কাউকে দেননি, সব খেয়েছেন। ওনাকে সবাই বলে পেটু। আসলে ওনার স্বাস্থ্য যেরকম ছিল বৃহৎ, খাওয়া দাওয়া তেমনি ছিল উচ্চ উচ্চ মার্গে। ওনার বাবা ছিল জমিদার। বরিশালের জমিদারদের একটা নিয়ম আছে, নিয়ম আছে কি, বরিশালে একবারই ধান হতো তখনকার সময়, এবং ধানগুলি যে যা মানে কেটে নিয়ে আসতে পারে তারই, এর মধ্যে ভাগযোগ নাই। তো জমিদার বাবুর লাঠিয়ালরা এই ধানগুলি কেটে নিয়ে আসত, কিন্তু উনিও করতেন, কিন্তু ওনার ওখানে এই যে মারাঠাদের উপদ্রব বেশি ছিল। মারাঠা মানে কারা জানেন? ব্রিটিশ আমলে মারাঠারা আসতো ওই ইয়ের থেকে, দক্ষিণাত্যের থেকে, দল বেঁধে এসে সব বাংলাদেশের সমস্ত জনগণের দক্ষিণাত্যে যারা বাস বসবাস করতো তাদের সমস্ত সম্পদ লুটপাট করে নিয়ে যেত। সেই মারাঠাদের হাত থেকে রক্ষার জন্য ওনারা লাঠিয়াল খুঁজতে হতো, না হলে পরে সম্পদ রাখা যেত না। তো সেই পরিবারের লোক উনি, সেরকম লাঠিয়াল পরিবারের মতোই উনি এই করতেন। উনি সান্নিধ্য পেয়ে গেলেন সোহরাওয়ার্দী সাহেবের পরিবারে।
এখন শেরে বাংলাকে নিয়ে কেন ফাংশন, তার উত্তর, তার আমি এই প্রশ্নের উত্তর আমি দিলাম এইভাবে। শেরে বাংলাকে নিয়ে আলোচনা করা বাংলাদেশে তিনশো পঁয়ষট্টি দিন করা যায়, আর তিনশো পঁয়ষট্টি দিন আলোচনা করেও শেরে বাংলার বিষয়ে যা বলা দরকার তা বলা সম্ভব হবে না। শেরে বাংলাকে নিয়ে কথা ফুরোবে না। শেরে বাংলাকে নিয়ে শেরে বাংলাকে নিয়ে যা যা বলা যায় তা অনেক বাদ পড়ে থাকবে। আমিও আজকে শেরে বাংলাকে নিয়ে বেশি কিছু বলবো না। আমি তবে আমি ধন্যবাদ জানাতে চাই।